আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি রান্না করব ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছ। অনেকেই এটা পছন্দ করে, আবার অনেকেই এটা পছন্দ করে না। তো আমার কাছে কিন্তু পাঙ্গাস মাছ খেতে খুবই ভালো লাগে। আর এই মাছটা একটু বড় সাইজের ছিল, তো আমি এখানে কয়েক পিস মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পরে আমি মাছগুলো ফ্রাই করে নেব। আর আমি যেহেতু ফুলকপি দিয়ে আজকে মাছটা রান্না করব, তো এই জন্য একটু ভালোভাবে ভেজে নেব আমি। আর মাছটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম যাতে মাছের গন্ধটা না লাগে। অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ খেতে চায় না এই গন্ধের কারণে। তো আমি যেভাবে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এভাবে যদি আপনারা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখেন অবশ্যই অবশ্যই মাছে কোনো গন্ধ থাকবে না। তো মাছ ভাজার সময় আমি কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। তো সেই তেলটা দিয়েই আমি হচ্ছে আলুগুলো ভাজি করে নেব আর কি, ভেজে নেব। আলু আর ফুলকপি একসঙ্গে আমি ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তো এই তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো দুই তিন মিনিট ভাজা হয়ে গেলে পরে এর ভেতরে আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। আর ফুলকপিগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, কারণ ফুলকপি কিন্তু রান্নার পরে অটোমেটিক্যালি কিন্তু ভেঙে ভেঙে যায়। আর এই ফুলগুলো ভেঙে গেলে কিন্তু খেতে মানে দেখতে ভালো লাগে না, ঝুরি ঝুরি হয়ে যায় তরকারি ঝোলটা। তো তাই আমি একটু বড় বড় টুকরো করে দিয়েছি যাতে হচ্ছে ফুলকপিটা মানে আস্ত আস্ত থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি ফুলকপি আর আলুটা ভেজে তুলে রেখেছি। এখন একই কড়াইয়ের ভিতরে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে এর ভিতরে দুইটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়ে এখন আমি এর ভেতরে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্টটা যেহেতু আমার একটু ফ্রিজে ছিল, বরফ ছিল, তাই এটাকে ছাড়িয়ে একটু ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়। অনেকেই কিন্তু মাছে আদা রসুন ব্যবহার করে, আবার অনেকেই করে না। তো আমার কাছে এই পাঙ্গাস মাছে আদা রসুনটা ব্যবহার করলে খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে আমি এর ভেতরে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা একটু ভালোভাবে কষানো যায়। তো এখন হচ্ছে আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব প্রায় তিন চার মিনিটের মতো। যখন দেখব মশলা থেকে তেলটা ছেড়ে দিছে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এর ভেতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও বেশ খানিকক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি অনেকটা সময় নিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই তো আমার মশলার সাইড দিয়ে কিন্তু তেলটা উঠে গেছে। তো আমার এখন মশলাটা কষানো শেষ।
তো বন্ধুরা, আপনারা কে কে এভাবে মানে পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি রান্না করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা কিন্তু আমার একটু লম্বা হয়ে গিয়েছে, কারণ এই রেসিপিটা রান তৈরি করতে মানে রান্না করতে যারা রান্না করে ফুলকপি দিয়ে মাছ তারা জানে যে এভাবে রান্না করতে অনেকটা সময় লাগে। তো এখন আমি মশলার ভিতরে আলু আর ফুলকপিটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটু ভালোভাবে কষিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। তো এখানে আর কোনো কিছু করতে হবে না, বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে ফুলকপি আর আলুটাকে একটু কষিয়ে নিতে হবে। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ আমি আলু আর ফুলকপিকে কষাবো। তো এই তো আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরে আবার একটু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এভাবে কিন্তু তরকারিটা রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতের ভিতরে ফুলকপি সাথে আলু টমেটো দিয়ে তরকারি রান্না করলে মানে যে কোনো মাছের ঝোল করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারাও কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবেন, খেতে খুবই মজার হয়েছিল। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন বারবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন হচ্ছে আমি এর ভেতরে পানি দিয়ে দিব ঝোলের জন্য, কারণ এখানে ঝোলের জন্য আমি তো যেহেতু মাছের ঝোল রান্না করব, তো সেক্ষেত্রে আমাকে আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করতে হয়েছে। আমি কিন্তু এর ভিতরে আর কোনো পানি দেব না। এখন ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার ফুলকপিটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি প্রায় দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার আসলে কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছে, আমি যেহেতু তরকারির পরিমাণটা একটু বেশি রান্না করছি, কারণ এভাবে ফুলকপি দিয়ে তরকারি রান্না করলে আমার একটু বেশি করেই রান্না করতে হয়, কারণ সবাই পছন্দ করে এভাবে তরকারি। তো আমি দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এর ভিতরে কাঁচামরিচ আর দুইটা টমেটো দিয়ে দিলাম। এখন হচ্ছে আবার বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে দিব টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো আমার অলরেডি কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর ভেতরে মাছ দিয়ে দিব। আমি কিন্তু একদম হালকা হাতে নাড়াচাড়া করছি, কারণ বেশি নাড়াচাড়া করলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাবে। তো এখন আমি হচ্ছে এর ভেতরে একে একে মাছগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু যে পাত্রে আমি রান্নাটা করছি আর কি কড়াইতে, এটা কিন্তু একদম ছোট হয়ে গিয়েছে, আর একটু বড় হলে ভালো হতো। তো আমার এর থেকে বড় কড়াই আর নাই, তো যার জন্য এটাতেই রান্না করতে হলো একদম একটু কষ্ট করে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে আমি জাল দিয়ে নিব মাছের ভেতরে যাতে মানে মশলাগুলো যায়। তো আমি প্রায় সাত থেকে আট মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন হচ্ছে আমি এর ভেতরে জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে আমি হচ্ছে ভালোভাবে একটু নেড়ে দেব।
আমি কিন্তু ভালোভাবে নাড়তে পারছি না, আপনারা কিন্তু খেয়াল করে দেখতে পারবেন। এই যে মানে একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ ফুলকপিটা ভেঙে গেলে আমার কাছে দেখতে খুবই খারাপ লাগে। তো এই জন্য আমি আলতো হাতে একটু চেপে চেপে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর ভেতরে ধনিয়ার পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কে এভাবে রান্না করে থাকেন তাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।